বন্দিশ হচ্ছে যে কোনো কাজ করতে যাওয়া, এই কাজের মধ্যে বাধা। ভালো করে বুঝবেন বন্দিশটা কি। যে কোনো কাজ করতে গেছেন, ওই কাজের মধ্যে কি বাধা, ব্যবসা বাণিজ্যে বাধা, আয় উন্নতিতে বাধা, পড়ালেখার মধ্যে বাধা। যে কাজটা আপনি করতে যাইতেছেন এই কাজটা হচ্ছে না, কাজটার মধ্যে কি যে কোনো একটা বাধা চলে আসছে, যে কারণে কি এই কাজটা আপনার হইল না, কাজটা পিছায় গেল, অথবা কি কাজটা বাতিল হয়ে গেল, এটাকে বলা হয় বন্দিশ। আর এই বন্দিশ কেন হয়? বন্দিশ বিভিন্ন আপনার দুশ্মন থাকতে পারে, বিভিন্ন শত্রু থাকতে পারে, যারা আপনার ভালো চায় না, আপনারা দেখতে পারে না, অথবা রাগের বশীভূত হইয়া, অথবা আপনার সাথে শত্রুতামি কইরা, অথবা দেখা গেছে যে তার তুলনায় আপনি কি অনেক ভালো আছেন, আপনার টাকা পয়সা আছে, বাড়ি গাড়ি আছে, ব্যবসা বাণিজ্য আছে, এগুলা দেখে কি তার সহ্য হয় না। এজন্য সে কি করলো, জাদুকরের কাছে গেল এবং আপনার ব্যবসা বাণিজ্য অথবা আয় উন্নতিতে, হ্যাঁ, অথবা আপনার কর্মের মধ্যে কি সে বন্দিশ লাগায়। এই যে বন্দিশ লাগাইলো, এটা লাগানোর সিস্টেমটা হচ্ছে, বন্দিশ লাগাইতে হলে তাবিজ আছে, নকশা আছে, যে তাবিজ এবং নকশার মাধ্যমে চালান করা হয়। বিভিন্ন দেব দেবী দেবতা আছে, যেগুলা কি একটা হিন্দু শাস্ত্র আছে যে একটা কি দেব দেবী দেবতা, এদেরকে কি করা হয়, চালান করা হয়। এরা যখন চালান করা হয়, যেমন কালী আছে, মনসা আছে, এদেরকে চালান করা হয়। এরা এসে কি করে, আপনি মুসলমান, আপনি তো দেখতেই পারবেন না, আপনার কাজকর্মে আয় উন্নতির কি বাধা দিবে, বিভিন্ন জাদু করবে, হ্যাঁ, বিভিন্ন তারা প্রসেসিং আছে, যে প্রসেসে কি আপনার আয় উন্নতির মধ্যে বাধা হয়ে দাঁড়াবে। এমন কিছু কাজ করবে জাদু মন্ত্রের মাধ্যমে আপনার আয় উন্নতি বন্ধ হয়ে গেছে। আপনার ব্যবসার মধ্যে আগে বেচা কেনা হইতো ৫,০০০ টাকা, এখন হয় ২,০০০ টাকা অথবা ১,৫০০ টাকা, অর্ধেকে কমে গেছে। তো সেই ক্ষেত্রে তো আপনি লাভবান হইতে পারবেন না, দিন দিন ক্ষতিগ্রস্ত হবেন। অথবা আপনি আগে পড়াশোনায় ভালো ছিলেন, এখন পড়াশোনা করতে মন চায় না, হ্যাঁ, পড়ালেখায় ড্যাম হয়ে গেছেন, অথবা পড়েন ঠিকই আপনার মনে থাকে না। কথাগুলো ভালোভাবে বুঝবেন। আগে কি আপনি দেশের বাইরে যাবেন, আপনার দেশের বাইরে যাইতে পারতেছেন না, আপনার যে কোনো ভিসা অথবা দেখা গেছে যে কাগজপত্র ওকে হইতেছে না, এটা কি একটা বন্দি লাগাই দিল। এটা হচ্ছে কি ক্ষতির মাধ্যমে, যারা কি মানুষ, এক মানুষ আরেক মানুষের কাছে যাইয়া এই কাজটা করে। আরেকটা হচ্ছে যেটা আমলের মাধ্যমে বন্দিশ লাগে আল্লাহ তাআলার পক্ষ থেকে।
আল্লাহ তাআলার পক্ষ থেকে কীভাবে লাগে? যেমন আপনি কি এই তদবির লাইনে কাজ করেন, তদবির লাইনে কাজ করতে যাইয়া তদবির লাইনের নিয়মকানুন কি করলেন, ভঙ্গ করলেন। যেমন আপনি একটা সাধন করবেন, ওই সাধনটা করতে হবে 21 দিন অথবা 41 দিন। আপনি কি করলেন, অর্ধেক দিন করলেন, কইরা এটা বাদ দিয়ে দিলেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনার আমলের মধ্যে একটা বন্দিশ থাকে এবং এই বন্দিশের কারণে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। যদি ইচ্ছাকৃতভাবে কোনো কাজ করতে যান, ইচ্ছাকৃতভাবে আপনি কি এই কাজটা করেন নাই, একটা যে কোনো সাধন করতে যায় যদি ইচ্ছাকৃতভাবে ছাইড়া দেন, কোনো সমস্যা নাই, কোনো কারণ নাই, আপনার চেষ্টা করলে পারতেন, কিন্তু কি অর্ধেক দিন করে ইচ্ছাকৃতভাবে ছাইড়া দিচ্ছেন, সেক্ষেত্রে রজায়েতের শিকার হবে, বন্দিশের শিকার হবে। আবার দেখা গেছে যে আপনি কি বিভিন্ন লোকজনকে তাবিজ দিতেছেন, নকশা দিতেছেন, দিয়া তদবির করে দিতেছেন, কিন্তু এই তাবিজ নকশার কি জাকাত আদায় করেন না, সেই ক্ষেত্রে আপনি রজায়েতের শিকার হইতে পারেন, বন্দিশের শিকার হইতে পারেন। আবার দেখা গেছে যে একটা কাজ তদবির করতে গেলে এজাজত নিতে হয়, আপনি এজাজত ছাড়াই কি কাজ করতেছেন, তখন আপনি রজায়েতের শিকার হইতে পারেন, বন্দিশের শিকার হইতে পারেন। আবার দেখা গেছে আপনি কি করতেছেন, আপনি যে আপনার ওস্তাদ আছে তারে মানেন না, আপনার ওস্তাদের কি করেন না, আপনি মানেন না, সামনাসামনি কি করেন, ওস্তাদের প্রশংসা করেন, পিছনে যায় কি করেন, ওস্তাদের গীবত করে বেড়ান। সেক্ষেত্রে কি আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনি বন্দিশের শিকার হইতে পারেন। কারণ আল্লাহ তাআলা কি সব কিছু দেখেন, তিনি কি উত্তম বিচারক। তো সেই ক্ষেত্রে আল্লাহ তাআলার পক্ষ থেকে কি একদল বাহিনী আছে যারা কি রিজিক লিখে নিয়ে যায়। আপনার ফজরের নামাজ আদায় করছেন, আপনার রিজিক কি লিপিবদ্ধ কিরা ফেরেশতারা এসে নিয়ে যাবে। কিন্তু ফজরের টাইমে আপনি ঘুমায় রয়েছেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে লানত বর্ষিত করা হবে। তো এটা যেভাবে করা হয় তদ্রূপ আপনি যদি আপনার উস্তাদের না মানেন, উস্তাদের বেয়াদবি করেন, হ্যাঁ উস্তাদের সামনে ভালো সাজেন, পিছনে যদি যায় মুনাফিকি করেন, সেই ক্ষেত্রে কি আল্লাহর পক্ষ থেকে আপনার আমলের মধ্যে বন্দিশ লাগাই দেওয়া হবে। আর এই বন্দিশটা হচ্ছে আপনি যে কোনো কাজ করেন, এই কাজের মধ্যে আপনি পিছিয়ে যাবেন, কাজের মধ্যে সফলতা আসবে না। 10টা 20টা কাজ করছেন, একটা দুইটা সফল পাইছেন। যদি বন্দিশ না থাকতো সেক্ষেত্রে হ্যাঁ 10টা কাজ করছেন, এখানে 7টা 8টা কাজ হবে, 20টা কাজ করছেন, এখানে 14টা 15টা 16টা কাজ হবে, এতটুকু পিছিয়ে যাবে। যদি বন্দিশ থাকে তাহলে একটা কি দুইটা তিনটা এর বেশি হবে।
এই হচ্ছে বন্দি এবং কি রজায়েত, যেটা থেকে আপনারা মুক্ত থাকার জন্য এজাজত নিয়ে কাজ করতে হবে এবং কাজের প্রতি মনোযোগ সহকারে কাজ করতে হবে এবং একজন আরেকজনের কি বদনাম করা যাবে না। ওস্তাদ যার কাছে আপনি কি তদবির শিখেন না কেন তার সম্মান করতে হবে এবং সামনাসামনি প্রতিবাদ করার মতো যদি কিছু থাকে এটা নিয়ে আপনি প্রতিবাদ করতে হবে, পিছনে যায় করা যাবে, সমালোচনা করা যাবে। ওস্তাদকে সম্মান করতে হবে, ভালোবাসতে হবে এবং ওস্তাদের দোয়া নিয়ে কাজ করতে হবে, আজাদ নিয়ে কাজ করতে হবে, তাহলে সফল হইতে পারবেন। আর যে কোনো তদবির লেখেন যে এগুলা জাকাত আদায় করতে হবে, এগুলো অবশ্যই জাকাত আদায় করে কাজ করতে হবে। যেগুলো জাকাত আদায় দরকার নাই, আপনার ওস্তাদের দেখছেন কোনো জাকাত থাকবে না, হ্যাঁ আপনি জাকাত ছাড়া করতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে। আর যেগুলো জাকাত আদায় করতে হবে এটা অবশ্যই মাইনা করতে হবে, যদি না মানে সেক্ষেত্রে মানে বন্দিশের শিকার হয়ে যাবে। আর যেটা বললাম আল্লাহ তাআলার পক্ষ থেকে যেটা লাগাই দেওয়া হয়, যদি মানুষের ক্ষতি করেন, খারাপ কাজ করে বেড়ান, ওস্তাদের না মানেন, সেক্ষেত্রে আল্লাহর পক্ষ থেকে লাভের বশত করে। আরেকটা যেটা বললাম যে আপনার যে শত্রু থাকে সে কি রাগের বশীভূত হয়ে এই কাজগুলো করে। এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য যদি শত্রু কইরা থাকে সেক্ষেত্রে অবশ্যই কি করতে হবে, অথবা যে বন্দিশগুলো বললাম এগুলো থেকে পরিত্রাণ পাওয়ার জন্য অবশ্যই আমরা যারা কাজ বাজ জানি না, যারা মুদাব্বির না, চিকিৎসক না, আমরা অবশ্যই মুদাব্বির অথবা কোরআনী চিকিৎসকের শরণাপন্ন হইতে হবে। হইয়া তখন তদবিরের মাধ্যমে এই বন্দিশগুলো অথবা রজায়তগুলো ধ্বংস করা যাবে। এখানে তাবিজ নকশাগুলো ধ্বংস করতে হবে। তাবিজ নকশার পেছনে যে সমস্ত দেবদেবী দেবতা অথবা জিন পরি মুয়াক্কেল শয়তান চালান আছে ওদেরকে বন্দি করতে হবে। আয় উন্নতি যেটা বন্ধ করে দিছে বন্ধ কেটে দিতে হবে। তখন আগের মতো কি একই সাথে কিছু আমল আছে যে আমলগুলো করলে কি বন্দিশ নষ্ট হয়, এই আমলগুলো করতে হবে। যখন আপনি রুমের ভিতরে ঢুকবেন তখন সালাম দিয়ে ঢুকবেন। ঢোকার পরে আপনি যদি পারেন সুঘ্রাণ ব্যবহার করবেন, আগরবাতি ধরাবেন, এক পিস ধরান, একটা আগরবাতির প্যাকেটে 7 পিস থাকে, এখান থেকে এক পিস ধরান, সেটা কদর পিঠা ধরাই দিন, আপনার রুমটা কি সুঘ্রাণ হবে। সেক্ষেত্রে যদি কোনো বন্দিশ জাত থাকে নিয়ত করে দেবেন সূরা কদর কইরা, ইনশাল্লাহ বন্দিশ জাত কি কেটে যাবে। বন্দিশ যেটা আছে এটা কি নষ্ট হয়ে যাবে, থাকবে না। একই সাথে আপনি কি করেন, যখন এখান থেকে বাইরে হয়ে চলে আসেন তখন কি পুনরায় সালাম দেন এবং দোয়া ফিরে বাইরেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হ্যাঁ, যখন এখানে আপনি যখন কাজ বাজ করতে থাকেন তখন বিভিন্ন আমল আছে, দোয়া কালাম আছে, যেগুলো করতে থাকেন। এগুলো যদি পড়েন তখন কি নিয়ত করে পড়েন। যদি কোনো বন্দিশ থাকে আপনি অল্প সময় কি রোকাইয়া করেন। সূরা কাহফের 1 থেকে 10 নং আয়াত উচ্চ স্বরে পড়েন, এটা ডাইনে বামে সামনে পিছনে ফু দিয়ে দিন, ইনশাআল্লাহ নষ্ট হয়ে যাবে। 1 থেকে 10 আয়াত করে কি করেন, ফু দেন, চার কোনায় ফু দিয়ে দেন, ইনশাআল্লাহ নষ্ট হয়ে যাবে। অথবা নিয়ত করে কি ফু দেন, ডাইনে বামে সামনে পিছনে অথবা চার কোণে উপরে নিচে যে কোনো জায়গায় বন্দিশ ধ্বংস হয়ে যাবে, আল্লাহ করে ধ্বংস করে দেবে, ইনশাআল্লাহ ধ্বংস হয়ে যাবে। তবে আপনাকে রোকাইয়া করতে হবে। বন্দিশ নষ্ট হওয়ার জন্য যদি এইভাবে নিজে নিজে চিকিৎসা করতে চান তাহলে কি করতে হবে, রোকাইয়া করতে হবে। সূরা বাকারার মাধ্যমে যে কোনো জাদু নষ্ট করা যায়। সূরা বাকারা তেলাওয়াত করলে কোনো জাদুই কি কাজ করে না, হ্যাঁ, কোনো বন্দিশেই কি কাজ করবে না। তো সেই ক্ষেত্রে আয়াতুল কুরসির মাধ্যমে রোকাইয়া করে, সূরা বাকারা শেষের দুই আয়াতের মাধ্যমে রোকাইয়া করে, সূরা বাকারার প্রথম 10 আয়াতের মাধ্যমে রোকাইয়া করে, ইনশাআল্লাহ ধ্বংস হবে। বন্দিশ এবং বন্ধক যেটা, এটা কি ধ্বংস হবে। কথা বুঝতে পারছেন? রজায়েত যেটা আছে ধ্বংস। কথা বুঝতে পারছেন? যদি বুঝতে সমস্যা থাকে কথা বলুন। এটা হচ্ছে এক কবিরাজ আরেক কবিরাজের সাথে সচেতন বা এই কাজগুলো করে থাকে। যেমন আপনার যাতে রোগী না আসে, দেখেন আয় উন্নতিতে বন্দিশ টাকা, এখন আপনি চিকিৎসক, হ্যাঁ, আপনার কি করলো আমলের মধ্যে লক লাগাই দিল, পাশাপাশি আপনার কাছে রোগী না আসে, হ্যাঁ, সেই ক্ষেত্রে কি বন্দিশ লাগাই দিল। এই ক্ষেত্রে বন্দিশ লাগাইলে আপনার কাছে আগে যেভাবে রোগী আসতো কি রোগী আসবে না। সেক্ষেত্রে এই বন্দিশগুলা কাইটে নিলে পুনরায় রোগী আসবে। এক একটা ভাগ আছে বন্দিশ অথবা কি রজায়াতের এক একটা ভাগ আছে, এই ভাগগুলো জানতে হবে। এবং বন্দিশ এবং রজায়াত থেকে মুক্তির জন্য আপনাকে কিছু প্রসেসিং আছে, সেই প্রসেসিং অনুযায়ী চলাফেরা করতে হবে। যদি বন্দিশ অথবা রজায়াত থাকে এটা কি ধ্বংস হবে, এটা থাকবে না।
আমি বন্দিশ এবং রজায়েত যেটা ধ্বংস করার আমল একটা দিয়ে দিব, এখনই পাঠাই দিব গ্রুপে, আপনারা এই আমল করবেন ইনশাআল্লাহ। প্রত্যেকেই যে কোনো বন্দিশ থাকুক, যে কোনো কি জাদু থাকুক, লোক থাকুক, এর থেকে পরিত্রাণ পাবেন। আল্লাহ তাআলা আপনাকে পরিত্রাণ দেবেন এই আমলের উসিলায়। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি দোয়া করি। আজকে আর সময় দিতে পারবো না। আজকের মতো আপনি সকাল 9টা অথবা 10টায় যোগাযোগ করবেন। এক হ্যাঁ, 9টা 10টায় যোগাযোগ করেন। 1 ঘন্টা ক্লাস নেওয়ার কথা, এখন 1.5 ঘন্টা ক্লাস নিচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া, আমি দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।